টোয়েন্টি ফোর বাইক ব্লক একটি বাইক বিক্রির অ্যাডদ প্রতিষ্ঠান যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন হি হ্যালো হ্যালো গাইজ আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন আর ভালো থাকারই কথা কারণ ঈদ কিন্তু একদম ঘরের দরজার সামনে চলে এসেছে ব্লকের মেম্বারসরা অলওয়েজ ভালো দলে থাকে আর এই আগমন ঈদ উপলক্ষে টোয়েন্টি ফোর বাইক ব্লকের পক্ষ থেকে স্পেশাল কোনো ভিডিও আসবে না তা তো হতেই পারে না সো গাইজ এখনই শক্ত হয়ে বসে যান স্ক্রিনে চোখ রাখুন আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আজকে আমরা কম বাজেটের মধ্যে একটি মানের বাইকের রিভিউ নিয়ে এসেছি সো আর বেশি কথা না উইদাউট এনি ডিল স্টার্ট টপিক তো প্লে এবং থামলেন দেখে অলরেডি আপনারা বুঝতে পারতেছেন আজকে আমরা কথা বলতে চলেছি মোস্ট ডিমান্ডেবল একটি ড্রিম বাইক বর্তমান সময়ের মোস্ট ট্রেন্ডিংয়ে থাকা একটি বাইক ইয়ামাহা আর ওয়ান ফাইভ ভি থ্রি তাওয়ার ভার্সন তো কেন কিনবেন আজকের এই বাইকটি আপনি কেন আপনাকে এই বাইকটি প্রেফার করা হচ্ছে জানতে হলে অবশ্যই বসে থেকে স্ক্রিনে চোখ রাখুন তুলে ধরছি আজকের বাইকের বিশেষত্বগুলো তো সবার প্রথমে যেটি পাচ্ছেন তা হচ্ছে একদম আনটাস্ট সুপার ফ্রেশ একটি ইঞ্জিন অ্যান্ড শুধু সুপার ফ্রেশ ইঞ্জিনের মধ্যে সীমাবদ্ধ নয় সাথে আরও পাচ্ছেন সিলভার কালার কম্বাইন্ড ড্যাশিং লুকের মারাত্মক ফুল ফ্রেশ একটি বডি হে গাইজ ভালো মানে বাইক নেবেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন না তা কী করা হয় এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন আজকের বাইকটির কাগজপত্র নিয়ে আপনাকে একদম ভাবতে হবে না সমস্ত কাগজপত্র ওকে আছে অ্যান্ড মিরপুর বিআরটি থেকে নাম্বার করা আছে ডিজিটাল নাম্বার প্লেট রয়েছে দুইটা পেজ আছেন স্মার্ট কার্ড অ্যাভেলেবেল অ্যান্ড এনি টাইম দেন ট্রান্সফার পসিবল এন্ড বিগ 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 সাউটলি বলতে হবে বাইকটি কিন্তু আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন ক্যান ইমাজিন আর কি লাগে ভাই মাথা নষ্ট সমস্ত কম্বিনেশন সমস্ত অফার এক বাইক আপনি পেয়ে যাচ্ছেন বাইকটিতে আপনি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খুঁজে পাচ্ছেন না এন্ড রানিংয়ের কথা বলা হলে মাত্র পনেরো হাজার কিলো এই বাইকটি জীবদ্দশায় অতিক্রম করেছে সো এবার সিদ্ধান্ত আপনার ওয়েট হেই গাইস সবগুলো মাস্কিং প্রাইজ বলছি না গাইস আজকে শুধুমাত্র আপনাদের জন্য টোয়েন্টি ফোর বাইক লগের পক্ষ থেকে স্পেশালি রিকোয়েস্ট করে ইদ কম্বিনেশন উপলক্ষে আজকের বাইকটি একদম লো বাজেটে দিয়ে দেওয়া হয়েছে সো আজকের বাইক নিতে হলে আপনাকে গুনতে হবে তিন লাখ বিশ হাজার টাকা অবশ্যই আলোচনার সুযোগ রয়েছে অ্যান্ড বাইক নিতে হলে চলে যাবেন নরসিংদি সদরে বাকি বিস্তারিত ডিসক্রিপশন বক্সে সো আজ এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে টিল দ্য নেক্সট ভিডিও টেক লাভ গাইস বা বাই